আপনাদের স্বাগতম, অভিনন্দন। আম গাছের নিচে একটি কথা খুব বেশি মনে পড়ছে, তাই আজকে এই ভিডিওতে চলে আসলাম। নিউটন যেমন মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছিল আপেল গাছের নিচে বসে থেকে, সেই রকমই আমি আম গাছের নিচে বসে থেকে আম আকর্ষণ শক্তি তৈরি করার জন্যই বসে গেছি। আম আকর্ষণ এই কারণেই বলছি, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আম চাঁপাইনবাবগঞ্জে পাওয়া যায়। শুধু জিআই পণ্য ক্ষীরসাপাত আম নিয়েই আমরা ব্যস্ত থাকি, আরও অনেক ধরনের বউভুলানি আম, ব্যানানা ম্যাঙ্গো, তারপরে রেড পালমার, গৌড়মতি, তারপরে কাটিমন। এছাড়াও চাঁপাইনবাবগঞ্জে প্রায় দুশোর দুই শতর উপরে আমরা শুনেছি তিন শত জাতের আম পাওয়া যায়। হাসিনা, ফজলি, খিরসা, ন্যাংড়া, এছাড়াও নাম না জানা অনেক জাতের আম পাওয়া যায়। আম প্রদর্শনী মেলা বা ম্যাঙ্গো ফেস্ট এই জাতীয় আয়োজনগুলোতে আমরা বিগত দিনে অনেক দেখেছি এবং অনেক জাতের নাম আমরা শুনেছি। আমরা ইমাম পসন্দ, রানী পসন্দ, তারপরে কৃষানি ভোগ, কৃষাণ ভোগ, রানী ভোগ, এই ধরনের অনেক বাহারি সুন্দর সুন্দর আমের জাতের নাম শুনেছি। সেই রকমই একটি জাতের নিচে, আম জাতের নিচে আমরা আম গাছের নিচে বসে আছি। আম আকর্ষণ শক্তি তৈরি করার জন্য নিউটনের সেই মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে আমরা বসে গেছি একটি আম আকর্ষণ শক্তি আবিষ্কার করার জন্য।
সুখবর সুখবর, চোলঘাট চাকরি বাজারে রহমত মুরগিওয়ালা দোকান। চার কেজি থেকে ছ কেজি ওজনের এক পাটি প্যারেস মুরগি পাবেন দুশো বিশ টাকা দুশো বিশ টাকা কেজি এক আটি প্যারেস মুরগি আর অন্যান্য সকল মুরগি পাবেন।
আমে আমরা বিভিন্ন ধরনের ক্যারোটিন, বিভিন্ন বিভিন্ন পুষ্টি উপাদান আমরা পাই। আমরা বাহারি আম দেখতে যেরকম ভালো লাগে, ঠিক পুষ্টিগুণ অসাধারণ।
চোলঘাট চাকরি বাজার রহমত মুরগিওয়ালা দোকান।
আমাদের ইমিউন সিস্টেম অনেক সুন্দর থাকে। আপনারা আম পর্যাপ্ত পরিমাণ খাবেন। আমে ক্ষতির চাইতে উপকার বেশি, এমনটাই আমরা স্বাস্থ্য সচেতন মানুষের কাছ থেকে জেনেছি এবং চিকিৎসকদের কাছ থেকে জেনেছি। আমরা আম আকর্ষণ শক্তি আজকের আমাদের এই ভিডিওটির শিরোনাম, কারণ মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে আমরা আম আকর্ষণ।
সুখবর সুখবর, চোলঘাট চাকরি বাজারে রহমত মুরগিওয়ালা দোকানে চার কেজি থেকে ছ কেজি ওজনের এক আটি প্যারেস মুরগি পাবেন দুশো বিশ টাকা কেজি, দুশো বিশ টাকা কেজি এক আটি প্যারেস মুরগি আর অন্যান্য সকল মুরগি পাবেন।
আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ, আম গাছের নিচে বসে সেই আম আকর্ষণ শক্তি আবিষ্কার করছি আমরা। কেন এই আবিষ্কার করা? কারণ আমের মৌসুম, ভরপুর মৌসুম চলে আসছে, আর অল্প কয়েকদিন পরে আমরা আম আকর্ষণ শক্তিতে রূপান্তরিত হয়ে আমাদের আমের আনন্দ উপভোগ করব।
চোলঘাট চাকরি বাজার রহমত মুরগিওয়ালা দোকানে।
সবাইকে চাঁপাইনবাবগঞ্জে আম খাওয়ার দাওয়াত রইল। আপনারা এসে আম খেতে পারলে সবচেয়ে ভালো। একান্তই যারা আসতে পারেন না তাদেরকে হয়তো পরিবহন বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবছরের আম অন্যান্য বছরের চাইতে মিষ্টি হবে এমনটাই ধারণা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।